আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীমের নাহু ছরফ সহ তরজমা করার জন্য আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা হবিতু মিনহা জামিআ। কুলনা এটা জমা মুতাকাল্লিম সিগা, এটার অর্থ হচ্ছে আমরা বললাম, কিন্তু এটা যেহেতু আল্লাহ তাআলার দিকে ফিরে গেছে এই জন্য এটার অর্থ হবে হচ্ছে আমি বললাম। ইহবিতু মূলত ছিল এই হামজাটা হামজায় ওয়াসল, এই কারণে মাঝখানে আসাতে আর উচ্চারিত হবে না। কুলনা হাবিতু আসলে ইহবিতু এটা আল হুবুতু মাসদার থেকে বাবাই দরাবাই ইজরুবে এর জমজাক্কার হাজির সিগা, অর্থ হচ্ছে তোমরা অবতরণ করো বা নেমে যাও। মিন হা সেখান থেকে অর্থাৎ জান্নাত থেকে, মিন এটা হরফে জার, পরবর্তী হা এটা জমিনে মাজুরে মুত্তাসিল। জামিআ এটা দুই জবর দিয়ে আছে, আর দুই জবর থাকার কারণে শেষে একটা আলিফ আছে। এটা হাল, হাল এটা জবরের একটা প্রকার বা নসবের একটা প্রকার। চারটা শব্দ যখন দুই জবর দিয়ে ব্যবহার হবে তখন সেটা হাল হিসেবে ব্যবহার হয়ে থাকে। একটা হচ্ছে কুল্লান, জামিআন, সাউইয়ান, মান। এই যে চারটা শব্দ বলবো বললাম, এই চারটা শব্দ যখন জবর দুই জবর দিয়ে ব্যবহার হবে তখন সবসময়ের জন্য এটা হাল হিসেবে ব্যবহার হবে। তো আল্লাহ তাআলা বলছেন যে কুলনা হাবিতু মিনহা জামিআ, তোমরা সবাই এই জান্নাত থেকে অবতরণ করো। আল্লাহ বলছেন, এটা আমি বললাম। তো এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ফা ইম্মা, এখানে ইম্মা দেখতে পাচ্ছি, ইম্মা আসলে একটা আছে যে হরফে আতফের প্রকার, ওয়া ফা সুম্মা হাত্তা আও ইম্মা আমলা বাল্লাকিন। তবে এখানে এটা হরফে আতফ হিসেবে ব্যবহার হয়নি এবং এটা ইম্মা যে আমরা দেখতে পাচ্ছি এটা ইম্মা শব্দও নয়, বরং এটা হচ্ছে ইন মা। আবারও বলছি ইন মা, ইন হচ্ছে যদি, এটা হচ্ছে শর্তের একটা শব্দ, আর মা যেটা আছে এটা হচ্ছে অতিরিক্ত। এই ধরনের সাতটা হরফ হরফ আরবিতে বা সাতটা শব্দ আরবিতে অতিরিক্ত ব্যবহার হয়ে থাকে। আমি একবার বলে দিচ্ছি, ইন, আন, মা, লা, মিম, বা, লাম, এই সাতটা হরফ এটা মাঝে মধ্যেই অতিরিক্ত হিসেবে ব্যবহার হয়ে থাকে। তো সম্মানিত আমার মুসলমান ভাইরা, এখানে দেখেন যে ইন যে এটা শর্তের হরফ বা শর্তের একটা শব্দ বললাম, এই শর্তের শব্দের পরে মাটা এটা অতিরিক্ত হিসেবে ব্যবহার হয়ে থাকে। তবে এরপরে যখন ফেলটা ব্যবহার হবে সেই ফেলটা এটা তাকিদ, নুনের তাকিদ সহকারে ব্যবহার হবে। এটা কিন্তু ইয়াতিয়ান্না, এই যে নুনের উপর তাসদিস তাসদিদ দেখতে পাচ্ছেন, এটাকে নুনের তাকিদ সাকিলাহ বলা হয়ে থাকে। তো এটা যে নুনটা আছে এটা কিন্তু আসলে শব্দের কেউ কিচ্ছু না, এটা কিন্তু অতিরিক্ত এখানে আছে, তাকিদ হিসেবে এসেছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ফা, ফাটার বিষয়েও বলে যে ফাটা এটা ইস্তিনাফিয়া, এটা অতিরিক্ত। ফা ইন যদি, মাটা যেহেতু ওটা অতিরিক্ত ওটার কোনো অর্থ হবে না।
ইয়াতিয়ান্না, আসলে ইয়াতি এটা মূলত শব্দ, এখানে নুনে তাকিদটা এটা অতিরিক্ত এসেছে, আর এটা ইয়াতে জজম ছিল, জবর দেওয়া হয়েছে এই নুনটা উচ্চারণ করার জন্য। তো আতা ইয়াতি এটা শব্দের অর্থ হচ্ছে আশা, তার মানে এটা ফেলে লাজিম, ফেলে লাজিম মানে যার মাফুলে বিহি হয় না। কিন্তু এখানে ইয়াতিয়ান্নাকুম এটা কিন্তু আসলে জমিরে মাংসুমে মুত্তাসিল এসে গেছে, তার মানে এটা তারকিব করার সময় মাফুলে বিহি বলতে হবে। তো আমরা জানি যে ফেলে লাজিমের মাফুলে বিহি থাকে না, তো এরপরেও আসলে এটা থাকবে না, এটাই স্বাভাবিক নিয়ম। এরপরে যদি আপনি কোনো মাফুল দেখতে পান, সেটা জমির হোক অথবা ইসমে জহির হোক, যেটাই হোক না কেন, তাহলে সেটা মাফুলে বিহির অর্থ হবে না, বরং সেটা মাফুলে ফিহি তথা সেটা জরফের অর্থ হবে, যেটা এখানে আমরাও দেখতে পারবো। তো আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেছেন ফাইম্মা, অর্থাৎ যদি ইয়াতিয়ান্নাকুম, এখানে তোমাদেরকে অর্থ হবে না, বরং এটা জরফের অর্থ হবে তোমাদের কাছে, যদি তোমাদের কাছে আসে মিন্নি আমার পক্ষ থেকে। এটা আসলে দুইটা শব্দ, একটা হচ্ছে মিন এবং আর একটা হচ্ছে ইয়া মোতাকাল্লিম। মিন এটা হরফেজার এবং তারপরে এই যে ইয়া মোতাকাল্লিম আছে, ইয়া মোতাকাল্লিম দুইভাবে পড়া যায়, এটা জজম দিয়ে পড়া যায় অর্থাৎ সুকুন বা সাকিন দিয়ে পড়া যায়, আর একটা হচ্ছে এটা জবর দিয়ে পড়া যায়। তো সামনে কখনো আসলে ইনশাআল্লাহ আমি বলে দেবো। তো মিন্নি আমার পক্ষ থেকে কি আসবে, হুদান, এটা হচ্ছে এসমে মাকসুর বলা হয়, এটা ফাইল, ফাইল আসলে পেশ হয়, কিন্তু এটা জবর হলে এটা আমি একটু বলে দিচ্ছি যে এসমে মাকসুর, এসমে মাকসুর বলা হয় এই সমস্ত এসএমকে যেই শব্দের শেষে এরকম, মানে যেটা আপনারা বুঝবেন সেভাবে আমি বলে দিচ্ছি, যেই শব্দের শেষে ইয়া থাকে এবং তার পূর্বের অক্ষরে খাড়া জবর থাকে, সেটা হচ্ছে এসমে মাকসুর। আসলে এই শব্দটা হুদা ছিল। যেরকম দুইজন প্রসিদ্ধ নবী রসুলের নাম আছে, একটা হচ্ছে মূসা আর একটা হচ্ছে ঈসা, এই দুটো শব্দই এসমে মাকসুর। তো এসমে মাকসুর এটা পেশের অবস্থায় দুই জবর দিয়ে পড়া হয়, তবে শর্ত আছে, দুইটা শর্ত। একটা শর্ত হচ্ছে এই শব্দের শুরুতে আলিফ লাম আসতে পারবে না এবং এই শব্দটা মোজাফ হতে পারবে না। দেখেন এখানে এই শব্দটার শুরুতে আলিফ লাম আসেনি এবং এই শব্দটা মোজাফ নয়। তাহলে কি বললাম যে এসমে মাকসুর এটা যদি পেশের অবস্থায় আসে তাহলে পেশ না হয়ে বরং দুই জবর দিয়ে এটা উচ্চারণ করা হবে। তো এতটুকুই আসলে বাক্য হয়ে গেছে, হ্যাঁ, ইনটা বাদ দিলে তাহলে আমি এতটুকু অর্থ বলে দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন যে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, যদি আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত আসে। ফামাং তাবিআ, যেহেতু এখানে ইন চলে গেছে, এটা হচ্ছে শর্তের মানে একটা হরফ, তো শর্ত যেখানে থাকে মানে এরকম শর্তের শব্দ, সেটা হরফ হতে পারে, এসএম হতে পারে, তো সেখানে দুটো জিনিস থাকে, একটা শর্ত থাকে আর একটা হচ্ছে জাজা থাকে। তো এরপরে আল্লাহ তাআলা তিনি বলছেন ফামাং তাবিআ, এই যে এখান থেকে শুরু করে এতটুকু কিছু আসবে, এখানে ফিরে আবার জাজা হবে। তো জাজা যদি জুমলায় এসমিয়া হয় তাহলে তার আগে ফাটা অতিরিক্ত আসে, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
ফামাং তাবিআ, এখানে মানটা এটা আবার শর্তর একটা শব্দ। তো শর্ত যেখানে থাকবে আমি কিছুক্ষণ আগে বললাম সেখানে দুটো জিনিস থাকবে, একটা হচ্ছে শর্ত থাকবে আর একটা যাজা থাকবে। শর্তর যদি কোনো শব্দ থাকে তাহলে সেখানে শর্ত থাকবে এবং যাজা থাকবে। তো আল্লাহ তাআলা বলছেন যে ফামাং তাবিআ, অতএব যে অনুসরণ করবে হুদাইয়া, এখানে যে হুদা যে শব্দটা আছে আসলে এখানেই কিন্তু এই একই শব্দ, তবে এখানে হুদা একটা শব্দ এবং ইয়া মোতাকাল্লিম এটা কিন্তু আর একটা শব্দ, তার মানে এখানে দুটো শব্দ আছে। তো হুদা এখানে বানান ছিল হাল হা দাল ইয়া, কিন্তু এখানে এসে হা দাল আলিফ হয়ে গেছে। এরপরে ইয়া এটা হচ্ছে অতিরিক্ত একটা শব্দ, ইয়া মোতাকাল্লিম এটা আর কি। তো এখানে একটা কথা আমি বলে দিই যে ইসমে মাকসুর যেটা আমি বললাম, অর্থাৎ যে শব্দের শেষ বর্ণ ইয়া থাকে এবং তার আগের বর্ণে খাড়া একটা জবর, এটা আপনি দেখতে পাবেন। উদাহরণ হিসেবে আমি মৌসা এবং আইসা শব্দটা বলেছিলাম। তো এই ধরনের শব্দের সাথে কখনো সাথে কখনো যদি কোনো জমির যুক্ত হয় তাহলে সেই ইয়াটা আলিফ হয়ে যায়, যেটা এখানে হয়ে গেছে। আর এই যে যে ইয়াটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এই ইয়াটা ইয়াটা কিন্তু আসলে হুদা শব্দের কেউ নয়, বরং এটা হচ্ছে জমির, জমিরে মাজুরে মোত্তাসিল এবং ইয়া এটাকে ইয়াই মোতাকাল্লিম বলা হয়ে থাকে। তা আমি কিছুক্ষণ আগে এই যে এখানে বলেছি যে যদি এই যে এখানে আমি বলেছিলাম যে ইয়া মোতাকাল্লিম দুইভাবে পড়া যায়, একটা জজম দিয়ে পড়া যায় যেটা এখানে আছে, আবার জবর দিয়েও পড়া যায় যেটা এখানে আছে। তো আল্লাহ তাআলা বলেছেন যে ফামাং তাবিআ হুদাইয়া, যে বা যারা আমার হিদায়েতের অনুসরণ করবে, ফালা খৌফুন, এখানে ফাটা এই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে যেখানে আপনার শর্তের হরফ থাকুক অথবা শর্তের এইরকম এস এম থাকুক, ঠিক আছে, সেখানে দুটো জিনিস থাকে, একটা শর্ত আর একটা জাজা। জাজার যদি জুমলা ইসমি হয় তাহলে উত্তর একটা ফা আসে, যেটা এখানে এসেছে। তো এরপরে যে লালটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাল্লাতি লিনাফিল জিন্স, এটা তার পরবর্তী শব্দের শুরুতে বসে সেখানে জবর দিয়ে থাকে। তবে এখানে জবর না হয়ে পেশ হলো কেন এটা আমি বলছি যে লাল্লাতি লিনাফিল জিন্স এটা আসলে জবর দিয়ে থাকে, তবে এই লাটা যদি দুইবার উল্লেখ হয়, দেখেন এই যে এখানে একটা লা আছে, আবার কিছুক্ষণ পরে এখানে কিন্তু আবার লা আছে, তখন তার এস এমটাকে জবর দিয়ে পড়াও জায়েজ আছে, সেটা আমল বাতিল করে দেয় অর্থাৎ পেজ দিয়ে পড়াও জায়েজ আছে, আবার দুটোর একটাকে জবর এবং আরেকটা আমল বাতিল করে দিয়ে অর্থাৎ পেজ দিয়ে পড়া এটাও জায়েজ আছে। তাহলে ফালা খৌফুন তাদের জন্য কি, মানে ফালা খৌফুন ভয় নেই, আলাইহিম, আলা এটা হরফেজার এবং হি হিম এটা হচ্ছে জমিরে মাজুরে মুত্তাসিল এবং এটা হুম ছিল, ইয়া সেকেন্ড থাকার কারণে হুমটা হিম হয়ে গেছে। তো আলা এটা আমরা জন্য অর্থ করতে পারি যে আলাইহিম তাদের জন্যে কি নেই, খৌফুন ভয়, তাদের জন্য ভয় নেই, ওয়ালা হুম ইয়া হাজানুন এবং হাজিনা ইয়া হাজানু এটা বাবে সামি আই ইয়াসমাউ থেকে আল হুজনু মাজদার থেকে জমা মুজাক্কার গায়েবের থেকে, এবং তাদের জন্য চিন্তাও নেই। তাহলে আল্লাহ তাআলা কি বলছেন যে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে তাদের জন্য ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। তো এখান থেকে আমি আবার আয়াতটা বলে স্মরণ অনুবাদ করে দিচ্ছি। আল্লাহ তাআলা তিনি বলছেন যে কুলনাহ বিতু মিনহা জামিআ, আমি বললাম তোমরা সেখান থেকে, তোমরা সবাই সেখান থেকে অবতরণ করো বা নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদাং ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অতএব যদি আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত আসে, আর যারা আমার হেদায়েতের অনুসরণ করবে তাদের জন্য কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে আল্লাযিনা কাফারু, আসলে এটা আল্লাজিনা ছিল। আমি বলে থাকি যে এই যে হামজাটা যেটা আছে এটা হচ্ছে হামজায়ে অসল, যার মাঝখানে আসলে কিন্তু উচ্চারিত হবে না, অর্থাৎ তার আগে যদি একটা বর্ণও আসে তাহলে ওটা মাঝখানে হয়ে গেল, আর মাঝখানে হলে ওটা আর উচ্চারিত হবে না। তবে এখানে যদি ওয়াজুদ না থাকতো তাহলে এটা উচ্চারিত হতো, অর্থাৎ এটা শুরুতে আসলে এই হামজা অসলটা এটা উচ্চারিত হয়। আল্লাজিনা যারা, এটা ইসমে মাউসুল, আর কাফারু এটা হচ্ছে জমাকার গায়েবের সিগা, যেটার অর্থ হচ্ছে তারা কুফরি করলো, কিন্তু যেহেতু এই কাফারু এর মধ্যে হুম জমিরটা ইসমে মাউসুলের দিকে ফিরে গেছে, অতএব এটার অর্থ তারা না হয়ে অর্থ হবে যারা। ওয়াল্লাজিনা কাফারু, আর যারা কুফরি করে, যেহেতু আরেকটা নিয়ম আছে সংক্ষিপ্ত, সেটা হচ্ছে যে ইসমে মাউসুলের পরে ফেলে মাজি আসলে সেটা মোজারের অর্থ হয়, আর ফেলে মোজার এটা তিন কালের অর্থ দেয়, একটা হচ্ছে বর্তমান, আর একটা ভবিষ্যৎ, আর একটা হচ্ছে চিরন্তন। ওয়াল্লাজিন কাফারু, আর যারা কুফরি করে, ওয়া কাজ্জাবু, ওয়াটা ওয়ায়া আতফ, এ ধরনের দশটা হরফে আতফ রয়েছে, ওয়াফা সুম্মা হাত্তা আও ইমা আমলা বাল্লাকিন। কাজ্জাবু এটা হচ্ছে জমজাকার গায়েবের সিগাম বাবে তাফিল থেকে, কারণ আমরা জানি যে বাবে তাফিলের আলামত হচ্ছে ফেলে মাজির আইন কালামতে তাজদিদ থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাজ্জাবা মোজারের সিগা হচ্ছে ইউকাজ্জিবু, কাজ্জাবু অতএব এর মোজারের সিগা হচ্ছে ইউকাজ্জিবুনা। তো ওয়া কাজ্জাবু, এবং যারা কি করে মিথ্যারোপ করে, বি আয়াতিনা, আসলে এখানে তিনটা শব্দ, বি একটা, আয়াতি একটা, না একটা। তো বা হরফে জার এটা জেদ দিয়ে থাকে, এই যে তাতে দেখেন জেদ দিয়েছে, এবং নাটা এটা আসলে জমিরে মাজুরে মুত্তাসিল। তো আসলে এটা মাফুলে বিহি ছিল। একটা নিয়ম হচ্ছে যে মাফুলে বিহি এর আগে বা হরফেজার অতিরিক্ত আসে, অতএব এই বা হরফেজারের মানে যেটাই অতিরিক্ত আসে সেটার কোনো অর্থ হয় না। তাহলে কি হলো, ওয়াকাজ্জাবু বি আয়াতিনা, এবং যারা আমার আয়াতগুলোকে মিথ্যা মনে করে, উলাইকা তারাই, এটা ইসমে ইশারা, আসহাবুন নার, আসহাবু এটা হচ্ছে আপনার মোজাফ এবং নার এটা হচ্ছে মোজাফে ইলাই। এই মোজাফের আগে আলিফ লাম হয় না এবং মোজাফের শেষে তানবিন হয় না, আর মোজাফে ইলাই সবসময়ের জন্য জেরযুক্ত হয়ে থাকে। তো এটা যেহেতু উলাইকা মুবতাদা আছে এই কারণে আসহাবু এটা খবর হবে। তো খবর এটা আপনার পেশের একটা প্রকার, তাই সে হিসেবে পেশ হয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে উলাইকা আসহাবুন নার, তারাই হচ্ছে জাহান্নামের অধিবাসী। মোজাফে ইলাইয়ের অর্থ আগে হয়, নারুন মানে জাহান্নাম হয়, নারুন মানে আগুন হয়, উভয়টাই হয়, তবে এখানে জাহান্নাম অর্থ উদ্দেশ্যে। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার, যারা কুফরি করে এবং আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে তারাই হচ্ছে জাহান্নামের অধিবাসী। এরপর আল্লাহ তাআলা বলছেন যে হুম তারা, এটা হচ্ছে জমিরে মারফুয়া মুনফাসিল, ফিহা ওই জাহান্নামে, খালিদুনা চিরস্থায়ী হবে, এটা খবর, খবর হচ্ছে পেশের প্রকার। তো এটা হচ্ছে জমজাকার সালেম, জমজাকার সালেমের এরাব হচ্ছে যে পেশের অবস্থায় এই যে ওয়া জজম যুক্ত আছে, ওয়া সাকিন এবং তার পূর্বে পেশ হবে, এই যে পূর্ব অক্ষর যেটা আছে।
এরপর যদি এটা জবর বা জের অবস্থায় হতো তাহলে ওয়াইয়ের পরিবর্তে এখানে ইয়া হতো এবং তার পূর্ব অক্ষর অর্থাৎ এখানে দাল আছে বা অন্য ক্ষেত্রে যেটাই থাকুক না কেন সেখানে জের হতো। আর জমজাক্কার সালেমের শব্দের শেষে সবসময়ের জন্য জবরযুক্ত একটা নুন থেকে থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সবাইকে কোরআন হাদিস সুন্দরভাবে জানার তৌফিক দান করে দিন এবং alllah ও তার রাসূল আনুগত্য করে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এই কথা বলেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।